মা মা যাওয়ার পালা আজকে। মা মানে আমি বলতে পারতাছি না যে মা কেমন যাচ্ছে, মানে কান্দায় পড়তেছে যে আমি।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। বিজয় দশমীর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় এই শারদীয় দুর্গা উৎসব। সকালে সারা দেশে মণ্ডপগুলোতে অনুষ্ঠিত হয় বিহিত পূজা, এরপর হবে দর্পণ ও বিসর্জন। বিজয় দশমীতে সারা দেশে স্থানীয় আয়োজন ও সুবিধামতো সময় শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। হিন্দু শাস্ত্রমতে এদিন দেবী দুর্গা মর্ত্য ছেড়ে কৈলাসে ফিরে যাবেন দোলায় চড়ে।
কোনো মজাই করতে পারি নাই, মারে কোনো আনন্দ দিতে পারি নাই। আর জানি না মার কাছে কি ভুল ত্রুটি আমাদের হয়েছে, যদি উনি আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখে আর কি। মানে আমাদের জীবন বাজি রেখেও ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। আমাদের প্রত্যেকটা সদস্য অনেক চেষ্টা করছে যাতে মার যাতে কোনো ত্রুটি না হয়। এটা হচ্ছে আমাদের বিজয় দশমী, মাকে আমরা আগমন করছি, এখন মাকে বিদায় দেওয়ার পালা। কিন্তু বিদায়টা আসলে অনেক কষ্টের মধ্যে দিছি মাকে। এবছর যে আমাদের বন্যার কারণে এতটা সমস্যা হয়েছে মানে বলার বাহিরে। বিদায়ের দিনটা অসব অবশ্যই আশীর্বাদ, কারণ মা আমাদের কাছে থেকে যদি আশীর্বাদ করেন তাহলে আমরা সামনের বছর আবার মাকে সুস্থ মতো আগমন করতে পারবো। মাকে আসলে অনেকটা প্রথম দিক থেকে ভালো ছিল, কিন্তু শেষের দিক থেকে আমাদের অনেকটা খারাপ গেছে বৃষ্টির কারণে। এখন এই যে মাকে নিয়ে যাব, মাকে আবার মার বাড়িতে ফিরিয়ে দিয়ে আসবো, কিন্তু সেটা অনেক কষ্টদায়ক হয়ে যায়, আমাদের কাছে অনেক বেদনাদায়ক এটা। আমরা মজা করব মাকে নিয়ে, আমরা যে মজাটা ওনাকে রেখে করতে পারি নাই আজকের দিন সেই মজা করে মাকে বিদায় দিয়ে আসবো। হ্যাঁ, ওইটাই তো হাসি কান্নার মধ্যে দিয়ে আমাদের বিদায়টা হয়। আসলে ওর ওর মধ্যে অনেক কষ্ট যে মাকে আনছি, হয়তো মাকে ওরকমভাবে আমরা মানে ইয়া করতে পারি না, আপ্যায়ন করতে পারি না, মার সেবা যত্ন করতে পারি নাই, সেজন্য ও অনেক কান্না করতেছে মাকে বিদায় দেওয়ার জন্য।
সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানুষের মনের আসরিক প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেওয়াই বিজয় দশমীর মূল তাৎপর্য। এসব প্রবৃত্তি বিসর্জন দিয়ে একে অন্যের সঙ্গে ভ্রাতৃত্ববোধের বন্ধনে আবদ্ধ হয় বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য।
আমাদের সবাই ইয়ে লাগলো, এখন আর কী করবো, মারে বিদায় দিয়ে দিতেছে, আমার তো খুব খারাপ লাগছে আমাদের এদের। এখন কী করবো, মারে নিয়ে আমরা বিসর্জন দিতে যাচ্ছি।
বিসর্জনটা তো অবশ্যই কষ্টের,
যে কষ্ট তার জন্য, দুঃখ কষ্টের জন্য সবাই কান্নাকাটি করতেছি। এই বছর মনে করেন এই বৃষ্টি আসলে আমরা কিছু করতে পারলাম না, আমরা একটা কাপড় পরতে পারলাম না, এত তো পানি আমাদের বাসায়, আমরা নিজেরা নষ্ট ইয়ে হয়ে গেছে, কিন্তু মারে আমরা বাঁচাই রাখছি, মারে আমরা ইয়ে হইতে যাই না, নষ্ট হইতে যাই না, মারে যেমন আমরা বৃষ্টিতে ভিজতে যাই নাই, এটাই আমাদের মনে একটু কষ্ট। এই বছরটা আমরা মানে কিছু করতে পারলাম না, বৃষ্টি আমাদের বৃষ্টির কারণে বাসায় পানি, এত এত পানি, কি করব। একটু বাচ্চাদের আমরা নতুন কাপড়ও পরাইতে পারলাম না এই বছর, আনন্দ ফুর্তিও করতে পারলাম না, যা করতে পারলাম দুই দিন কা। কারণ মা আমাদের কাছ থেকে চলে যাইতেছে, আমাদের মনে অনেক কষ্ট দুঃখ আনন্দ। মা যখন আসে তখন আমাদের আনন্দ ফুর্তি, সব জায়গায় আমরা বেড়াইতে যাই, মনে করেন আসা যাওয়া করি।
কোথায় যাবেন এবং আজকে সারাদিন আপনাদের কাজ কি থাকবে?
আজকে সারাদিন মারে নিয়ে আমরা আনন্দ করতে যাব, নাচ টাচ করবো, ট্রাকে সদরঘাটে যাব, মারে নিয়ে আমরা বিসর্জন করবো এই জায়গা।
আপনারা
এটা আমরা ভালোভাবে পূজা অর্পণ করি, তারপরে আমরা পূজা করি। আমরা মানুষ হয়ে মানুষের ভুল থাকে, সেই আমরা মার কাছে কান্দাকাটি করি যে মা, আমরা যত অন্যায় অপরাধ ভুল যাই কিছু করেছি, তুমি নিজে গুণে হাতে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমরা যে যেদিন Bijoya Dashami সবাই আনন্দ উৎসাহ সবাই মিলে আমরা বিসর্জন, মায়ের বিসর্জন যেন ভালোভাবে আমরা দিয়ে আসতে পারি।
কেমন কাটলো এবারের পূজা? এবং
হ্যাঁ, এবারে পূজা খুব সুন্দর হয়েছে।
দেবী দুর্গার বিদায়ের আগে মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলায় মেতে ওঠেন নারীরা। দেবীর চরণে সিঁদুর নিয়ে নিজেদের রাঙিয়ে তুলবেন তারা। শাস্ত্রমতে স্বামীর মঙ্গল কামনায় দশমীর দিন নারীরা দেবীর দুর্গার সিঁথিতে দেয়া সিঁদুর নিজের সিঁথিতে লাগিয়ে আশীর্বাদ নেন। পান ও মিষ্টি নিয়ে দুর্গামাকে সিঁদুর ছোঁয়ানোর পর একে অপরের সিঁদুর লাগিয়ে দেন তারা। সিঁদুর খেলা শেষে শেষবারের মতো দেবীর আরাধনা করেন তারা।